Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর আমি এখন যাচ্ছি পড়াতে। আর আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই, কারণ আমার দাদা আসবে বাড়িতে, তো সেই জন্যই ব্লগটা শুরু করা। তো আমি সকাল থেকে কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, মানে সকাল থেকে তো না, বিকেল থেকে। তো বিকেলবেলা আমি চলে গেছিলাম পড়াতে। তো আমার দুটো পরপর পড়ানো ছিল, তো ওই জন্য চলে গেছিলাম একেবারে রেডি হয়ে পড়াতে, আর একেবারে দাদাদের নিয়ে ফিরতাম।
এই সুন্দর হয়েছে। কি দেখা এখানে তো, এখানে তো, এখানে তো কে এঁকেছে?
এটা আমি।
এটা কে এঁকেছে?
আমি।
কে এঁকেছে?
আমি।
ও।
তো এই যে তোমরা দেখতেই পারলে যে ও কিছু ছবি এঁকেছে, মানে ওকে কিছু হোমওয়ার্ক দিয়েছিল স্কুল থেকে, তো ও সেগুলোই করেছে, সেগুলোই আমাকে দেখাচ্ছিলো যে কেমন হয়েছে। তো আমি বললাম যে খুব সুন্দর হয়েছে, আর সত্যিই আঁকাটা খুবই সুন্দর হয়েছিল। তো তারপরে আমি চলে এসেছিলাম ওদেরকে ছুটি দিয়ে, কারণ এই যে এই দেবী আমার জন্য দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে, আর ও দিদার বাড়িতে ছিল, ও দিদার বাড়ি থেকে আমাদের বাড়িতে যেত, ওই জন্য ও রাস্তায় দাঁড়িয়েছিল আমার সাথে যাবে বলে, মানে আমি দাদা আর ও তিনজন একসাথে যাবো বলে। তো তারপর ও দিদার বাড়ির পাশে আমার দিদির স্টুডেন্টের বাড়ি, আর ও বইনেরা বসে কী করছিলো সেগুলোই ভিডিও করছিলাম আর দিদিকে দেখাবো বলছিলাম।
একটু বানা, দেখি কেমন বানিয়েছি।
তো গাইজ আমরা এখন বসে রয়েছি, আর আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, পরীক্ষা দিয়ে এসে মানে একদম পুরো যাচ্ছে তাই।
উস, ভাল লাগছে না। দেখি একটু, দেখি কি বানালি।
আর এই যে এই কাকিমার সাথে আমরা গল্প করছি, এটা হলো মেঘলা রানীর মা, আমাদের মেঘলা রানীর মা। এই মেঘলা আয়।
আচ্ছা কি হয়েছে জানো, যে অনুষ্কা আমার কি বলেছে, আমার অনুষ্কা আমি ঘরে ঢুকতে দিচ্ছি না, ও জামাটা নিয়ে আমাদের ঘরে ঢুকতে দেবে না।
আমার দাদা আসবে ওই জন্য আমরা বসে রয়েছি, মানে আমার মাসির ছেলে আমাদের বাড়ি যাবে, ও এটা আমার মাসির ছেলের বউ এটা, তো এখনো আমাদের বাড়িতে যাবে, ওই জন্য আমরা এখানে বসে রয়েছি।
আমি এটা ডাকছি, ও ঢুকতে দেবে না তো দেবেই না অনুষ্কা। দিয়ে তারপরে কোথা থেকে কোথা থেকে উড়ে উড়ে এসে আমাদের ঘরে ঢুকেছে।
আর দাদা চলে এসেছে প্রায়, একটুখানি আর বাকি আছে আসতে, তো ওই জন্য আমরা এখানে বসে রয়েছি।
দিয়ে বলছি কি বলবি বল অনুষ্কা, অনুষ্কা দেখো মুখ কেমন করে, বলছি কি বলবি বল, ও ঘরের মধ্যে ঢুকতে পারবে না।
তো চলো দাদা আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ এই যে আমাকে একা একা বসিয়ে থুয়ে দিয়ে, দেখা যাচ্ছে না তোকে, একা একা বসিয়ে বসিয়ে থুয়ে দিয়ে, একা একা বসিয়ে থুয়ে দিয়ে ও গিয়েছিল কোথায়, ও শ্বশুর বাড়ি গিয়েছিল ভাবো।
আমাদের দেখাও যাবে না। ওটা হচ্ছে তো দিদা। এই যে
আর এই যে দাদা আমাদের জন্য খাবার এনেছে,
ওই দিদা দাঁড়িয়ে আছে, আবার চলে যাবে বলছে।
এই যে চলে এসেছি, লজ্জা পাচ্ছে জামাই।
আসবো।
ওইটা আমার দিদি স্টুডেন্ট।
আচ্ছা,
তো গাইজ এখানে এসেও ঝগড়া করছে ওরা দুজনা, এই যে মারামারি। তো গাইজ এই যে কি হলো তোর, কিসের জন্য, কিসের জন্য, কিসের জন্য, কিসের জন্য তোর কথা মতো নাকি?
তোর ভিডিও ভিডিও করিস না, ভাল লাগে না ভিডিও ভিডিও করে। বলো।
এই কোথায়, ও আমি ভাবছি কোথায় গিয়েছে।
কালো মোষ হয়ে গেছে।
এই বলো, এখানে এসে ওখান থেকে এখানে এসে কালো হয়ে গেছে না?
হ্যালো,
হ্যাঁ,
আর সবাইকে আমি বলছি কি, সবাই আমাকে কি বলছে জানিস তো, বলছে যে না ও ওখানে গিয়ে কালো হয়ে গেছে।
হ্যাঁ
আমি বলছি
হ্যাঁ, ওই তো দিদাকে তো
আর ওখানে কি
ওখান থেকেও পরিষ্কার হয়ে
ঘুরে টুরে দিয়ে
লেবার খাটাইছে।
এসছে।
যাচ্ছি এখন।
তো গাইস এখন আমরা যাচ্ছি বাড়ি।
আইফোনটা কই?
কার ফোন?
আইফোনটা
আইফোনের ওর মধ্যে।
আইফোনটা নেই আপাতত, ওই জন্য তো এই ফোনে ভিডিও হচ্ছে। তো গাইজ এখন আমরা যাচ্ছি বাড়ি। অন্ধকারের মধ্যে হাঁটতে হাঁটতে আর আমার সাইকেল ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে, আর ওরা দুজন ঝগড়া করতে করতে আসছে।
আর তুমি আমাকে কি বললে? কালা তুমি কি বললে?
তো চলো বাড়ি গিয়ে আবার একেবারে দেখা হচ্ছে।
কি বললে তুমি আমাকে?
ওইদিকে মারো না, দেখতে।
রূপসা তাড়িয়ে দে, রূপসা তাড়িয়ে দে, রূপসা তাড়িয়ে দে। ইয়ে কিরকম যোগিনী মতন লাগছে। এ দিদি এইগুলো নে, এটা নে, একটু নিয়ে আয়।
যুগিনী লাগছে, যুগিনী লাগছে। তো গাইজ এই যে আমরা এখন সবাই মিলে বসে বসে গল্প করছি, আর এই যে নতুন বউ লজ্জা পাচ্ছে, ছুরি।
আবার নতুন বউ এক বছর হয়ে গেল, নতুন বউ।
আর এটা হচ্ছে আমার দিদি, এখন পড়াশোনা করবে, এই যে বই নিয়ে বসে পড়েছে।
চ।
কোথায় যাবো?
তোদের আমি ডাকতে এসে তখন তোরা যাসনি, ওই জন্য রাগ করে গিয়ে আমার মতন খেয়ে দে।
কোথায়? গাইজ এখন আমরা মোমো খাবো। এখন কটা বাজে দেখো,
10টা, 10টা 18।
দেখা যাচ্ছে
এটা টেরা টেরা হয়ে গেছে, টেরা টেরা হয়ে গেছে।
কেটে। এখন বাজে 10টা 18, আর এখন আমরা মোমো খাবো। তুই চার্জার নিয়ে আসিস নি? লাল হয়ে গেছে চার্জার। তো চলো আমরা এখন, কে রূপসা আজকেও নিয়ে এসছে, আমি কালকে দিইনি না।
চার্জার নিয়ে দিইনি না, খুঁজে পাইনি।
হ্যাঁ ও আচ্ছা,
কি বলছো?
বন্ধ করতে। তো চলো গাইজ আবার খাওয়া দাওয়ার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ এখন আমরা কি করছি, স্যুপ গরম করছি। আর এই যে এখানে আমাদের রান্না হয়েছে,
আমি কিন্তু পারবো না নিয়ে যাওয়ার সময়, আমি নেই অবশ্যই।
বাটিতে করে স্যুপ গরম করছি এই যে। তো গাইজ এই যে আমাদের মোমো রেডি, এই যে মোমো আর এই যে স্যুপ আমরা গরম করে নিয়ে চলে এসেছি। এখন আমরা এটা খাবো, আমি আর আমার বৌদি মিলে। আমাকে দেখা। তো চলো এটা আমরা এখন খাবো। আর ভিডিওটা আর বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে আমরা ভিডিওটা করছি। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ব্লগে। চলো টাটা।